কমেছে জৌলুস, তবুও থামেনি শতাব্দী প্রাচীন গোষ্ঠ যাত্রা। শতাব্দী প্রাচীন দাস ও সরকার পরিবারের ঐতিহ্যবাহী গোষ্ঠ যাত্রা হয়ে গেল এবারও। কিন্তু সেই গোষ্ঠ যাত্রায় জৌলুস কমলেও ঐতিহ্য বজায় রেখেই দুই জমিদার বাড়ির গোষ্ঠ পুজো আজও একই প্রথা ও রীতি মেনেই হয়ে আসছে। প্রথা মেনে গরুকে মালা পরিয়ে ধূপধুনো দেখিয়ে শুরু করা হয় দুই জমিদার বাড়ির গোষ্ঠর শোভাযাত্রা। কীর্ণাহারের দাস পরিবারের সদস্য সুরেন্দু দাস বলেন, শতাব্দী প্রাচীন গোষ্ঠযাত্রায় উৎসব অনুষ্ঠানের দিক দিয়ে জৌলুস কমেছে, সেই জৌলুস ধরে রাখতেই যথাযথ নিয়ম মেনে নিষ্ঠার সাথেই গোষ্ঠযাত্রা ধরে রেখেছে দাস পরিবারের সদস্যরা। অন্যদিকে কীর্ণাহার সরকার পরিবারের সদস্য স্বপন কুমার সরকার বলেন, বর্তমানে এখন যা চলছে তা ঐতিহ্যকে ধরে রাখার জন্যই। পূর্বে ভোরবেলা থেকেই বিভিন্ন বাদ্যযন্ত্রের মাধ্যমে মুখরিত হতো সরকার বাড়ি। পরে সকালের রীতি মেনে পুজো অর্চনার মধ্য দিয়ে শোভাযাত্রা বের করা হতো, কিন্তু সেসব এখন অতীত। এই গোষ্ঠযাত্রাকে কেন্দ্র করেই মেলা ও বিভিন্ন সাংস্কৃতিকমূলক অনুষ্ঠানও এখন লুপ্ত প্রায়। এই দিনই দুই জমিদার বাড়ির পাশাপাশি প্রথা ও নিয়ম মেনে গোষ্ঠযাত্রায় বের করা হয় কীর্ণাহারের চণ্ডীদাস পাটবাড়ির বিগ্রহকেও। বুধবার সকালে সেটি সংশ্লিষ্ট স্থান থেকে শোভাযাত্রা সহকারে বের করার পর একাধিক পাড়ায় পরিক্রমার মধ্য দিয়ে সন্ধ্যার সন্ধ্যায় ফের ওই বিগ্রহকে প্রবেশ করানো হয় পাটবাড়িতে। একই রীতি রয়েছে দুই জমিদার বাড়িতেও।
কীর্ণাহার আমি এই বংশের জমিদার ফ্যামিলির যে কীর্ণাহার প্রাচীনতম যে জমিদার সরকার ফ্যামিলি এবং কীর্ণাহার শিবচন্দ্র হসপিটালের প্রতিষ্ঠাতা হিসেবে আমি ওই বংশধর হিসেবে আমি প্রাথমিকভাবে যেটুকু আমার সত্তর বছর বয়স, আমি সত্তর বছরে যেটুকু অভিজ্ঞতা বা যেটুকু আমি চোখে দেখেছি সেটা সম্বন্ধে বর্ণনা করলে সেটা সম্বন্ধে মানে অতীত ব্যাপার হয়ে যায়। তা যাই এখন বর্তমানে যেটা চলছে সেটা ঐতিহ্যটা ধরে রাখার জন্য চলছে। পূর্বে যেটা হতো সেটা ভোরবেলাতে সব সব বাজতো, নহবত এবং সমস্ত বাজনা বাজতো এবং ভোর থেকে যেন একটা মানে আনন্দের রোল পড়ে যেত এবং মানে কোনো মাইক ছাড়াই বাজনা আমাদের সমস্ত কিছু বাজনা বাজতো। তারপরে ভোরবেলাতে গরুদিকে সমস্ত প্রচুর গরু ছিল এবং সেই গরুগুলাকে আমাদের তিন তরফের অন্ততপক্ষে একশো দুশো গরু সেটা একসঙ্গে চান টান করিয়ে তাদেরকে গলায় মালা পরিয়ে তাদেরকে সামনে রেখে সারিতে রেখে সামনের সারিতে রেখে তারপরে ঠাকুর হ্যাঁ আমাদের বাড়ি থেকে পরিব্রজ হইতে পরে পথক্রমা করে নির্দিষ্ট কয়েকটি জায়গায় সরকার বাড়ি যারা সম্মানিক দিত, যেমন কিন্নরের প্রথমেই ঠাকুর আমাদের নামানো হতো সিংহবাহিনী, কিন্নরের সিংহবাহিনী বলে যেটা মন্দির আছে সেইখানে নামানো হতো। তারপরে মজুমদার ফ্যামিলিতে ওখানেও ওরা সম্মান করতে ওরা আমাদেরকে ঐতিহ্যভাবে ওই বাড়িতে নামানো হতো। তারপরে রায় ফ্যামিলি নামানো হতো, তারপর রায়চৌধুরী ফ্যামিলিতে নামানো হতো। ওইখান থেকে ঠাকুর চলে যেত আপনার পান্ডাপাড়া, পান্ডাদের যে আমরা সেবাইতে যে ভদ্রকালী মায়ের সেবাই ওদের ওইখানেও নামানো হল। নামানোর পরে সেইটি চলে গিয়ে আমাদের পুকুর যে দাস ফ্যামিলি যেখানে একটা নির্দিষ্ট ইয়ে করেছিল সেখানেও নামানো হতো। সেটা হচ্ছে এখন কীর্ণাহারের একটি দুর্গা মন্দির করেছে বারোয়ারি হিসেবে, যেটা দে সরকার মানে তপন দে সরকারের ডিসপেন্সারির পাশেই ওই পুকুর পাড়ে ওইখানে নামানো হতো এবং ওইখান থেকে সম্বন্ধ আমার ঠাকুর চলে আসতো, বরাবর চলে আসতো। আমাদের নির্দিষ্ট স্থান ছিল কীর্ণাহার ভদ্রকালীতলায়, ওইখানের সামনে এসে যে হালদার পুকুর আছে সে হালদার পুকুরের সামনে, হ্যাঁ, ওই ঠাকুরটিকে ওখানে নামিয়ে সারাদিন ধরে, হ্যাঁ, সারাদিন ধরে কীর্তন হতো এবং কীর্তন টীর্তন পরিক্রমা করে এবং সমস্ত ভক্তবৃন্দ যারা কীর্তনানুরাগী ছিলেন এবং তারা কীর্তনকে শ্রবণ ট্রবণ করে পরে তাদেরকে ওইখানে মৎস্য, হ্যাঁ, এবং তখনকার দিনে লুচি ভোগ, প্রথমে লুচি ভোগ হতো, হ্যাঁ, এবং সেই লুচি গোটা কীর্ণাহারের থেকে না আশেপাশের সমস্ত জায়গাতেই হ্যাঁ প্রসাদ বিলীন হতো। এবং তারপরে ওখানে
এখন কটি জায়গায় আম, থামে?
এখন মোটামুটি সাত জায়গায় ঠাকুর থামে। হ্যাঁ, কীর্ণাহার সরকার ফ্যামিলির ঠাকুর সাত জায়গায় থামে।
দাস পরিবারও কি তার সঙ্গে মিলিত হয়?
না, দাসপরগনা কিছু জায়গা আমাদের সঙ্গে নয়, তারা অন্যান্য জায়গায় নামে।
আর তারা কটি জায়গায় নামে?
তারা পাঁচ জায়গায় নামে, তারা জানি সাত আর পাঁচ। হ্যাঁ, এখনও সেই জৌলুস ধরে রাখার চেষ্টা করা হয়েছে, তবে সেই ঐতিহ্যপূর্ণ জৌলুস এখন আর অতটা বর্তমান যে প্রারম্ভিক যে বাজার দর, সেই বাজার দরের সঙ্গে সমতা রেখে সেটুকু করা যায় না।
এখন কি সেই জৌলুস রয়েছে?
হ্যাঁ, এবং এখন আগে ছিল মানুষের আন্তরিকতায় পুজোটা হতো, এখন সেই আন্তরিকতা অনেক ছেদ করে সবই অর্থনৈতিকভাবে নির্ভর করে। হ্যাঁ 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 এবং অর্থনৈতিকভাবে নির্ভর করেছে এবং এটা এখনও পর্যন্ত ধরে রেখেছি, চেষ্টা করছি।
আপনার নাম ও পরিচয়। আপনার নাম?
কিন্তু আমার বর্তমানে আমি যে বলছি, আমি এই অংশীদারের শুধুমাত্র সরকার ফ্যামিলি হিসেবে আছি, কিন্তু এইখানে কোনো বেয়ার আমাকে করতে হয় না। এর জন্যে পূর্বতনভাবে জমিদারির যে প্রথা অনুযায়ী যে অ্যালটমেন্ট আছে, সেই অ্যালটমেন্টে যার যার নির্দিষ্ট পালি পড়ে তারাই সেটি বহন করে।
আপনার নাম ও পরিচয়।
এবং হ্যাঁ
আপনার নাম পরিচয়।
হ্যাঁ আমার পরিচয় কীর্ণাহার সরকার বাড়ির ফেস হচ্ছে শ্রীরাম, হচ্ছে শ্রীরাম সরকারের ছেলে হচ্ছে।
মাহাত্ম রয়েছে কীর্ণাহারের সরকার বাড়ি আর দাস পরিবারের।
আচ্ছা, বিষয়টা হলো যে দুটো জমিদার পরিবারের মধ্যেকার একটা দীর্ঘদিন ধরে চলে আসা প্রথা রীতি, সেইটাকেই আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি বর্তমান প্রজন্ম। এবং এখানে একটা বলার বিষয় আছে, সেটা হচ্ছে যে জৌলুস কমলেও ঐতিহ্য বা রীতিনীতি সেটা কিন্তু সব একই রয়েছে। আগের যে প্রজন্ম সেটা চালাতো, আজকে সেই প্রজন্ম থেকে নতুন প্রজন্মের হাতে এই ইয়েটা চলছে, এই অনুষ্ঠানটা চলছে। আমরা চেষ্টা করছি সেটাকে একইভাবে ধারাবাহিকতা বজায় রাখতে। সবাই মিলে চেষ্টা করছি, দুই পরিবার মিলে আমরা এই জিনিসটাকে এগিয়ে নিয়ে যেতে।
কত বছর ধরে হয়ে আসছে?
এটা শতাব্দী প্রাচীন, একশো পঁচিশ বছরের কাছাকাছি।
এখনো কি একই জৌলুস রয়েছে?
একই জৌলুস রয়েছে।
না না, জৌলুস কমেছে, এটা সত্যি কথা, জৌলুস কমেছে, কিন্তু রীতি প্রথা একই আছে, সেই আবাবেগটা একই আছে। অর্থাৎ সামগ্রিকভাবে আমাদের যেটা বলার বিষয়, সেই ঐতিহ্যটাকে আমরা ধরে রাখার চেষ্টা করছি এবং আমরা সবাই মিলে, আমরা আছি, দাসবাড়ি সরকার পরিবার আছে, আমরা সবাই মিলে চেষ্টা করি এই জিনিসটাকে এগিয়ে নিয়ে যেতে নতুন প্রজন্মের হাত ধরে।